এখন স্বামী স্ত্রী খাবেন বসবেন একসাথে বসবেন একটা যদি আপনার একটা যদি মিষ্টি খান দুইটা যদি মিষ্টি খান একটা বিবেক দিবেন একটা আপনি খাবেন আপনি তো বাজারে থেকে ঠিক মোদে তিন চারটা মিষ্টি খা আছেন তো কিছুই দেন না ও তো আপনার বউ আবার কিছু কইলে কসবক পেতনি বউ আবার পেতনি কয় না না বউ আপনি পেতনি কোন কেন কোন বিবেক কর আল্লাহ নবী নিজের বর চুল ধরে চুমা খাইছে সুবহানাল্লাহ তো জরা কয় রসুল চুল ধরে চুমা খা রসুলের আদর্শ ভিত্তিক সন্ন্যত আমরা কি বিবির চুল ধরে দিছি যে কারা কারা চুমা দিছে হাত তুলে দেখেন তো দেখি একটা লোক নাই কে আজকে মা বোনের না মা শুনে বলবি নিরে হ্যাঁ হুজুর চুলে দেরে সুমো দূরের কথা আর চুল থাপা দিয়ে দৌড়িয়ে মো চোর দিয়ে সিট করিয়ে পাই ভালোই বকছে আপনি আমার বৌ মারেন বৌ মারেন বৌ কেন মারবেন বৌ মারা মা বোনেরা শুনে বলতে এত সুন্দর সোনার মৌলবি কোনে আসে এই হুজুরি দরকার না না বউ মারবেন কেন বউ কি মারার জিনিস তাকে মারবেন না রসুলের এগারোটা বিবি ছিলেন রসুল বলেছে আমার একটা বিবিকে আমি মারি নেই ধমুকে দেয় নেই চোখ রাঙাই নেই সোভানাল একটা জোর আর আপনার বিবি ডাউল রান্না করছে ডাউলে লবণ একটু কম হয়েছে লাঠি হাতিলে দাওয়া চাষা শ্বশুরের বাড়ি তুলছি এইটা মানুষ করে বউ মারেন বৌমার হারাম যারা বৌ মারবে তাদের হাতে মোনাজাত দান খরাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না হইতে পারে না হওয়া সম্ভব না কে বড় বড় চোখ করছো কে মা শুনে বলতেছে এত সুন্দর সোনার মনোজি কোনে আছে কিন্তু ভালো করে বুঝো সব বোন আমার চুল ধরে ধরে বেটে আমি এই ওয়াজ করছি এক মহিলা চিঠি লিখছি যে হুজুর চুল ধরে মানে আপনি বললে বৌ মার হারাম আমার স্বামী তোমাক মারছে এখন কি অবস্থা আমি আগের সময় থাকে ওই জায়গাটা চিহ্ন করে রাখো তোমার স্বামীর হাতের তোমার শরীরে যে এই জায়গা লাগছে তো আগুনে কোনোদিন ওই জায়গা পুরিবে না মা বোনেরা শুনে বলতেছে না মরে ভালোই করছি তাহলে স্বামীর কি রহমতের হাত সুত খাওয়া হাত গুছ খাওয়া হাত বিড়ি খাওয়া হাত বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ মুগ দিয়ে গন্ধ দাড়ি দিয়ে গন্ধ টুপি দিয়ে গন্ধ জমা দিয়ে গন্ধ লেপ দিয়ে গন্ধ বালি দিয়ে গন্ধ আমার হাই ছন্দে তাতকা বিড়ি খায় বোর মুখের কাছে মুখ মুখ স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লয়ে তুমি মুখ গুরো বউ কয় যে শরম করে লজ্জাও করে এই মাত্র তুমি টাটকা বিড়ি কা আমার মুখের সাথে মুখ লাগাইছো তোর ফাসার সাথে তোর মুখের গন্ধ হচ্ছে না না বিড়ি খাও ব্রেস করতে পারো না আ বিড়ি খাও বক কষ্ট দাও জানেন যে বিড়ি না খায় এমন গন্ধ গন্ধ হে লোকটা ঠিক পের পারে না হল আবার কেউ চিন্তা করতেছে হুজুরর কার বিড়ি খার বিপক্ষে ফটো দিবে না না আমি বিড়ি খার ফটো ফতুয়া দেবকে বিপক্ষে বিড়ি খাওয়া জায়েজ কেউ যদি আমি বলবো জায়েজ দুই কোটি বার জায়েজ খাওয়ার একটা জায়গা আছে লিমিটেড আছে বিড়ি খাবে সেটা টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে মাসে বিড়ি খা একদিন রমজান মাস আমি নামাজ পড়তে যাবো জোহরের আদান দিছি কারণ এসেন্দার কাজ সারিয়ে যাই টয়লেটের কাছে যা দেহি টয়লেট দরজা দিয়ে কিন্তু দুমো গোলা বের হচ্ছে আগুন ধরলো নাকি করলেন মানে সিগন্যাল দিচ্ছে না না বিড়ি যদি হালাল মনে করে খা ওই থেকে মানুষ টয়লেটের মধ্যে খায় এইবার কয়েকদিন আগে দেখছি এই যে আপনাদের সেন্টার জালসার কয়েকদিন পর যে একটা বুড়ো টয়লেট থেকে বেরো বের হচ্ছে মুখ লড়তেছে দেখ দাদা কি খাও পান খাচ্ছি কম কোনে গেছিল কয় টয়লেটে তুই টয়লেটে দা পান খাইলে কহা কারণ পান না খালি টয়লেটে পান না খালি আমার ডেলিভারি হয় না মানে এ মুহূর্তে পান খাবে এই মুহূর্তে ডেলিভারি করবে সি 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 পান হলো হালাল জিনিস তুমি হালাম হারাম জিনিস হালাল জিনিস তুমি ওই জায়গায় খাও না না হারাম জিনিস ওখানে যা যদি টয়লেটে যদি পান খাও তাহলে টয়লেটের থেকে একটু গু তুলে মনে করে খাও না না কথা আমি বলতে পারি নাকি ভাই কন না না এই পান এই যে পান এখন আমি দেখছি আমি অনেক জায়গা ভালো করে দেখি যারা পান খায় ওরা টয়লেটের মধ্যে পানও খায় আর ডেলিভারি করে হ্যাঁ আমি নিজে দেখতেছি দেন এরা কইতেছে যে না খায় আসলেই খায় আচ্ছা পান যারা খান আটটা হাত তুলে দেখেন তো টয়লেটের মধ্যে আপনার মুখ লড়ে নেই হাত তোলেন একটা পাবেন না দেখছেন তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি করে

ভেজান আপনার দুইটা রুটি আছে দেড়টা স্বামী খাচ্ছে আর দয়টার তো এটা খাবে এমন সময় ফকির দা যখন আপনার চাইলেন ওই মিয়াটা চিন্তা করতেছে ফকির বেটা তো চাচ্ছে দেড়টা রুটি নিয়ে ফকির বেটাক দেওয়ার পরে ফকির বেটা বলে মারে আর কি গড়ে কিছু না কয় আপনার কি পেটটা ভরে নাই কয় না আমার পেট ভরে নাই মা আরো দেড়টা যদি হইতো আমি পেট ভরে খাইতাম এবারে মিয়াটা বাড়ির মধ্যে যা দেখে স্বামী বাজান দেড়টা রুটির মধ্যে আধা অর্ধেকটা একটা আছে বলে আপনি তো আদা খান খাইছেন হয়তো আমরা রাত্রি বেলা আবার রুটি বানাই আমরা খাইতে পারবো কিন্তু একটা খাইছে খাবার চাইছে তাকে দেই সাইলকারী কে সৈন্য হাতে ফেরত দিব না এবার স্বামীরটা নিয়ে ওই আবার ওই ফকিরকে বাদান দিয়েছে দরবেশ বাবাকে বাদান দিয়েছে আবার রুটি টুটি বা তৈরি করিয়া বাদান স্বামী স্ত্রী খাইয়া বেছে নাই ঘুমিয়ে পড়ছে সকালবেলা নাস্তা করছে দুপুরের সময় আবার যখন খেতে বসছে আল্লাহর কি কাম ওই ফকির সারা জায়গা ঘুরতে ঘুরতে ওই বাড়িতে এসে বলতেছে ও গো মা আমি কালকে তোমার বাড়ি খানাপিনা করে গেছি আজকেও অনেক জায়গা খাবার চাইছি মা কেউ আমাকে খাবার দেয় নাই তুমি কালকে দিয়েছো আমার বিশ্বাস আজকেও তুমি আমাকে খাবার দিবে কথা কি বুজতেছে আবারও যখন এসে মেয়াটাকে বলছে মিয়া মানুষ নরম আপনার তার দুইজন স্বামী দুইটা রুটি খাবে বিবি বদন দুইটা রুটি খাবে এই বিবি না খাইয়া দুইটা রুটি এই মেয়াটাকে বদন দিয়ে দিলেন দেওয়ার পরে এর পরে বদন খাইয়া দেয়া ফকিরতে বদন দোয়া করে বদন চলে গেল পরের দিন ফকির বেটা আবার ভিক্ষা করতে করতে যেই বাড়ি যে বদন খাবার চাই কেউ বদন খাবার দেয় না খুদার যন্ত্রণা সহ্য করতে পারে না যেই জায়গা পাওয়া যায় মানুষ কিন্তু সেই জায়গা বদন বেশি বেশি করে যাওয়ার চেষ্টা করে যেরকম ঠিক কিনে এবার এই লোকটা দরবে বাবা আবার ওই মেয়েটাকে দেখে দেখে বলতেছে মা তুমি মনে কিছু করিবে না গো মা মারে আমি অনেক জায়গা খুদর যন্ত্রণা সহ্য করতে না পারি অনেক জায়গা আমি সল করেছি খাবার চাইছি কেউ দেয় নাই দুই দিন তুমি দিয়েছ আমার বিশ্বাস আজকে তুমি আমারে দিবে এবার মেয়েটা আবার ওই মেয়েটা রুটি না খাইয়া মেয়েটা যখন ওই দরবেশ বাবাকে যখন খাবার দিছে দরবেশ বাবা রুটি হাতে নিয়ে রুটিটা বাদাম সিরিয়ে রুটিটা মুখে দিবে নিয়ে তার মুখের দিকে তাকে বলে মা আজ তিন দিন ধরে তোমার বাড়িতে আমি খাবার খেতে আসছি তুমি আমাকে খাবার দিয়েছ মা তিন দিনের মধ্যে তোমার একটা তো বেটা পুত্র দেখলাম না তোমার কি পুত্র সন্তান নাই মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে বাবা আল্লাহ দশ বছর ধরে আমার বিয়ে হয়েছে আল্লাহ একটা বেটা পুত্র নাই এবার ফকিরটাই কথা শুনিয়া খাবার খাইয়া ওবা বাড়িতে যাইয়া আপনার তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করেছে আল্লাহ ও মাওলানা তুমি ইচ্ছা করলে ছেলেও দয় ইচ্ছা করলে মিয়ে দাও ইচ্ছা করলে দিতেও পারো না আল্লাহ তোমার বান্দারে কোনো জিনিসের অভাব না আমি ফকির আমি ভিক্ষু আমি দরবেশ মানুষ আই আল্লাহ তালা তোমার কাছে অভাব নাই চাইলে তুমি ফেরত দেও না আল্লাহ তুমি কি পারো না ওই মেয়েটাকে একটা বাচ্চা দিতে অবসান আল্লাহর কুদরত বোঝা যায় না আল্লাহ কিছুদিন পরে ওই মেয়েটাকে বা একটা ফুটফুটে সন্তান দান করছে এই ছেলেটা যখন দান করছে ছেলেটা যখন হইছে আপনার তিন চার বছর পর হরদত মুচ্চা লিখি সারলাম ওই বাড়ির পাশ দিয়ে বাগান যাচ্ছে যাইতে যাইতে মূর্চা লেগেছে আল্লাহ ওই মেয়েটার সাথে তাকা লক্ষ্য করে দেখে ওই মেয়েটা একটা শিশু বাচ্চা নিয়ে খেলাধুলো করতেছে অর্থাৎ মুসলি সাল্লাম আস্তে আস্তে মেয়েটার দিকে এগে যা বলে ও গোমা এই বাচ্চা তাকে বলে এই বাচ্চা আমার গর্বের সন্তান আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে হরদত মুসালহি সাল্লাহ মনে মনে চিন্তা করতেছে আল্লাহ তুমি তো এই মেয়ের কথা বলেছিলে তুমি ছেলে সন্তান দিবে না তুমি কেন এই মেয়েটার গর্বে আবার সন্তান দিলে মেয়েটা এ কথা তো বলেছেন আল্লাহর নবী আপনি আল্লাহর নবী আপনি তো বলেছিলেন আল্লাহ ছেলে সন্তান দিবে না কিন্তু আপনাকে আমি অবিশ্বাস করি না কিন্তু আল্লাহ কিন্তু আমাকে ছেলে সন্তান দিচ্ছে আল্লাহ মাথা ছোট করে তুর পর্বতে যাইয়া আল্লাহ সাথে দেখা করবার পরে বলতেছে আল্লাহ কিছুদিন আগে তোমাকে আমি একটা মিয়ার কথা বলেছিলাম আল্লাহ ছেলেও না মিয়াও নাই আল্লাহ একটা সন্তান দেয় তুমি বলেছ ওই মিয়ার ভাগ্যে আমি কোন পুত্র সন্তান লেখি নাই আল্লাহ তুমি আমার কাছে না করলে আবার কেন পুত্র সন্তান দিলে ওই মেয়েটার কাছে তো আমি লজ্জিত হইলাম ছোট হইলাম কেন তুমি ওই মেয়েটাকে সন্তান দিলে দিলে আমার কাছে কেনে তুমি বললে এই মিয়াটাকে পুত্র সন্তান তুমি দিবে না আল্লাহ আমাকে কেনে শত করলে আল্লাহ বলে মুসাবে তোমার এই প্রশ্নের আমি জবাব দিব তুমি এক টুকটা মানুষের গোশত নিয়ে আসো হযরত মুসা আলাইহিস যখন বলল যাও এক টুকটা গোশত নিয়ে আসো এরপরে আমি বলে দিব কেন মিয়াটাকে আমি পুত্র সন্তান দিলাম হযরত মুসা আলাইহিস সালাম তোর পর্বত থেকে আসিয়া তার জাতির কাছে কোমের কাছে যাও বলতেছে ও আমার জাতি রে আমার কমেরা আমার আল্লাহকে খুশি করবার জন্য একজন একটু গোস্ত দে আমার আল্লাহ গোস্ত চাইছে মানুষের গোস্ত চাইছে একটু গোস্ত দিবে না তার উন্মতটা বলে অন্য কিছু দিতে পারি আমি শরীর কাইতে আমি করে গোস্ত দেবো নিজের শরীর আমি কেমন করে জখম করব কথা বলতে চান না কে। না দেওয়ার কারণে মুসল হিসাল্লাম রাস্তা দেবার চলে যাচ্ছে আর বলতেছে আল্লাহ তোমার বান্দাদের কাছে আমি একটু প্রগোষ্ চাইলাম তুমি সে সুবিধা কেউ এক টুকটা গোস্ত দিল না মন খারাপ করে যাচ্ছে আর চিন্তা করতেছে আল্লাহ কি জবাব আমি তোমার কাছে দিব এই বলতে বলতে ওই যে দরবেশ বাবার সামনে যে হাজির হয়ে গেছে ওই দরবেশ বাবা বলতেছে বাবা আল্লাহ নবী মুসা লাগি সাল্লাম আপনার তো মুসা নবী বলে হ্যাঁ আমি আল্লাহর নবী বলে আপনার মন খারাপ কেন বলে আমার মন খারাপ এই জন্য আল্লাহ মানুষের গোস্ত চাইছে আর আমি আমার উম্মাদের কাছে আমি গোস্ত চাইলাম কেউ আল্লাহ মানুষের কি আপনার কাছে চাইছে বলে হা চাইছি কত মানুষের কাছে চাইলাম কেউ গোস্ত দিল না এবার বলে মুসারে আল্লাহ নবী মুসাল্লাম তোমার হাতে কি চাকু আছে বলে চাকু আছে দেন চাকু যখন বাজান দিছে এবার সাকুটা দরবেশ বাবা হাতে নিয়ে শরীরে এক অঙ্গ কাটিয়া এক টুকটো গোস্ত দিয়ে দিছে যাও আমার আল্লাহকে গোস্ত দাও এবার মুসলিম সাল্লাম গোস্ত নিয়ে বাজান চলে গেছে তুরু পর্বতে যা বলে আল্লাহ তুমি তোমার বান্দার গোস্ত চাইছিলে কেউ দিল না একজনও ও দরবেশ বাবা গোস্ত দিছে আল্লাহ বলল মুসা রে এই গোস্ত আমি খাবো না আমি তোমাকে পরীক্ষা করবার জন্য আমি তোমাকে বুজনের জন্য আমি এই জনী গোস্ত মুছরে মুসরে। তুমি তোমার উম্মতের কাছে গোস্ত চাইলে তোমার শরীরে কি গোস্ত ছিল না

এজনী দান করব কিন্তু পর্রেতা দান করব না এই আমাদের দেশের নেতারা আছে পর্রেতা দান করে কতকাই মসজিদে দুই তল গম দিলেন ও কি হত্যা দেয় পাবলিক একটা চুরি করে মসজিদে দেয় জানেন জানেন না তো দেয় আপনারা হৈ হই করেলেন আমাদের নামাজ কবুল হচ্ছে না মসজিদের মধ্যে সুদ খরর টাকা ঢুকছে ঠিক ঠিক জোরে হইল না ঠিক সুদ খরর টাকা কথা কম না কে ঠিক তে আল্লাহ বললো কুলুমিন মারাজাক না ঘুম হালাল খাও আর বড় ইবাদত তো আমাদের ইবাদত তো হচ্ছে না আমাদের খাবার হালাল হচ্ছে না হারাম খাবার খায় আল্লাহর কাছে দোয়া করতেছি ঠিক কিভাবে দোয়া কবুল হবে কোন আল্লাহ বললে ইয়া আইয়ু হাল্লা জিনা আমানু ও যারা ইমানের বিশ্বাসী যারা ইমান সকু আং ফুসি কুম ও আহিলি কুম নারা নিজে বাঁচো তোমার আহল পরিবারকে বাঁচাও আজকে নিজেও বাঁচলাম না আহল পরিবারকে বাঁচাইতে পারলাম না কথা কর না আজকে আমার আহল পরিবারের অবস্থা কি আল্লাহ বলল নিজে বাসো আহল পরিবারকে বাঁচাও কথা কাক তাহলে আপনি আহল পরিবারকে বাঁচাবেন আপনার ছেলের বয়স দশ বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছেন হ্যাঁ এ কথা কয় কারা সেও আজ তো করবো আমরা যখন ছোট্ট ছিলাম এদিক তাকান খুব খারাপ লাগতেছে আমরা যখন ছোট্ট ছিলাম তিরিশ বছর আগেকার ঘটনা আমার পাঁচ ছয় বছর বয়স হয়েছে মা সকালবেলা আম পাড়া হাতে হাতে লিয়া সুমদে বুকে লাগাইছি শীতের পোশাক ছিল না থর করে কাঁপছি যে মা শীত ধরছি মা বাবার লুঙ্গিলিয়েছে পেঁয়াজ দিয়ে দিছে যে মুক্তবে মাদ্রাসায় যা কথা কয় ছোট বোন ছিল তার বয়স পাঁচ বছর মা যা বলতেছে তুমি ডাতে লেও বুনো হাতে নিয়ে চুমো দিছে বুকে লাগাইছে থুরথুর করে কাঁপছে শীতে আগেকার শীত কঠিন শীত ছিল পোশাক ছিল এরকম করে ই কথা কয় না তাই করে ঠোঁট কাপাই নেই মার আর এক সারি এনে পেঁচ দিয়ে বাইতে দিছে যাও মুক্ত হয়ে যাও তাহলে আগেকার মারা আগেকার বাবারা কি করছে মুক্ত বেজার জন্য আমপাড়া তুলে দিছে সোভানালে এটা জোর করে। আমপাড়া ছাড়া কেউ মলানা হতে পারে না যত হাবিজকারী মলানা হোক আমপাড়া পড়তেই কায়দা পড়তেই হবে আমাদের হাতে তুলে দিছে আর এখন আপনার ছেলের বয়স হলো দেড় বছর মেয়ের বয়স দেড় বছর তার হাতে আম পাড়া তুলে দেওয়ার পরিবর্তন আপনি দিছে স্ক্রিন টাচ মোবাইল তুলে কথা এই মেয়ে কি করতেছে স্ক্রিন টাচ মোবাইল ওই ছোটো এক বছরের মেয়ে দেড় বছরের ছেলে ও কি দেখতেছে কথা না টিকটক দেখে টিকটক দেখে এই যে এই টিকটক শোনেন এই যে ফেসবুকের মধ্যে তারা ফেসবুক দেখেন এমনও অভার আছে এদিকটা তাকান এই যে আমার এই একটা ছবি আছে না ছবির মতে একটা ছবি খালি ধাক্কা বাড়ে এরকম করে ধাক্কা বাড়ে ডেনেশ পাড়ে তার শয়তানকে বসে থাকে হে যেই হোক হুজুর হোক আর যেই হোক কয় যে তুই দেখ এনে তো কেউ নাই টাকা তুকা দেখে যে কেউ নাই কে যেই টিভি দে তখন দেখে যে কাবুল চুরি খুলে আই অম মেডিস কোড ড্যান্স কি তোর ইমান গেল কোনে গেল কোনে কি ঠেক ঠক করে কাটো আর মনোরত করো ওই দোয়া তোর আল্লাহর দরবারে কবুল হবে রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায় একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায় বা একবার যদি দেখেন একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে দ্বিতীয় বা তাকালে আল্লাহ তার আমল নামায় গুণা লিখবে কথা কার এখন আজকাল কার যুবক ছেলেরা বলে হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয় দ্বিতীয় বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুণ লাগে হুজুর এক নজরে দেড় ঘন্টা টাকা থাকবো চোখের মতো ফেলব না

মসজিদে বয়ান শুনলে হুজুরা কয় মহিলার দিকে তাকান যাবে না আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবেন না মেয়েদের দিকে তাকান যাবে না হুজুর রাস্তা দিয়ে যদি যায় ডানে তাকালে মহিলা বামে তাকালে মহিলা সামনে তাকালে মহিলা পিছনে তাকালে মহিলা উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা চায়া থাকে হুজুর তাকাবো কোন দিকে আমি বললাম তাকানের কথা আল্লাহ বলে সে কুল্লিল মুমিন আল্লাহ বলো তুমি নিচের দিকে তাকাও তাকানের জায়গা পাও না এর মানে হলো তুই এক নাম্বার

বলল নিজে বাসছো তোমার আহল পরিবারকে বাসাও নিজে বাসলাম না আহল পরিবারকে বাজান বাসাইতে বললাম না আপনার ছেলের বয়স হলো 10 বছর তার হাতে স্ক্রিন টাস মোবাইল মিয়ার বয়স হলো 10 বছর তার হাতে স্ক্রিন টাস মোবাইল দিয়ে। আপনি মসজিদের মধ্যে যা নামাজ পড়তেছেন আপনার 4টা ছেলে 4টা ছেলের হাতে স্ক্রিন টাস মোবাইল 4টা মিয়া তার হাতে স্ক্রিন টাস মোবাইল আপনার বইর হাতে মোবাইল আপনার হাতে টাস মোবাইল আল্লাহ নবী বললেন নবী যখন বেসানা ঘুমাইতে গেছেন মা আয়সা রাদি আল্লাহ আনহা বলেছেন আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি ঘুমাইতে গেছি একই সে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়া সোভান আর আমাদের তাস মোবাইল থাকার কারণে বেসানাই যখন স্বামী ঘুমাতে যায় বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে আর বিবি যখন বেসানায় ঘুমাতে যায় স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে কথা কথা রসুল হাদিসের মধ্যে করলো বলল কি আর তুমি আমি করি কি হ্যাঁ দিয়ে এইরকম কারি করে খালি দেখে দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আসে দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে বউ চিন্তা করে রে তুই কিস দিলি কাক আমার যাক খুশি তাক কিস তোর কি বউ চিন্তা করে তুই কিস তা আমি কি না করে কিস পারি না ককদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দি স্বামী বলতে যে তুই কিস দিবি কাক কয়া তুমি যাক কিস দিছে পারছে তাক দিস আর আমি যাক কিস দিবস আমি তাক দিছি কি সত কিচ্ছু বলতে পারবেন না দেখেন এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে যদি বিশ্বাস করেন ভাই কোরআন আমার সামনে রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন ফেসবুকের মধ্যে ঢোকেন গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার তিরিশটাই রাত বারোটার পরে লাইনে রয়েছে ও কি করতেছে তাহার যত নামাজ পড়তেছে তাই না তিনটে পর্যন্ত যে কোন ফেসবুকের মধ্যে ঢোকে সারা রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে এই যে রাস্তা দিয়ে হাইটে যাওয়া যায় না এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা একটা ছেলে বসে এরকম করে দেখতেছে কি দেখতেছে কম তো কি দেখতেছে কি করতেছে আর বলবে না না লাইনে না ওনা মরা কবাই মুসে দেখছি যে বাপ দাদা চৌদ্দ গোষ্ঠী মারা গেছে কবরের মধ্যে ফেরেস কি রকম করে গুতো দিয়েছে এইটা দেখতেছে কথা কি বুঝতে চান নাকি ছেলের হাতে মোবাইল দিয়ে একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে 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 বিয়ের আগে আটটা ভালোবাসা করছে আটটা ভালোবাসা মানে আটটা প্রেম

বাসর ঘরে যারা যে যুবকেরা বিয়া করো নাই বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমন দিবে রসুলের হাদিস কুব বালা দি খাতনি কুব বালা দিয়ে দি কুব দি রেজবি কুব বালা দি আইনা আইনি বাসর ঘরে যাইয়া কোনো যুবক বিবির চারটে অঙ্গে যদি সুম দে সুম দিয়ে দুই রেখাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মনাজাত করে স্বামীর স্ত্রীর জীবনের শুরুত থেকে বাসর ঘরের এক পর্যন্ত ছবিরে গুণা আল্লাহ মাফ করে দিবে যারা বিয়ে করছে শোভানাল্লা কিভাবে বলবে তারা বলতেছে এটা নেই আমলটাও করি এদের নাকিদের শোভানাল্লা নাকি একটু জোর জোরক কয় অঙ্গে সুম দিতে হবে কয় অঙ্গ এই যে আমি যখন মাহফিল আসলাম আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন খাদি যে আয় অমনি খাদি যে তুল কোবরা বাদান নবী কবলে আমার নবী খাদি যে তুল কবরা নবীর সামনে আছে। আমার নবী বিবি খাদি যার কবলে সুমো দিয়ে রোয়ানা করছে শোভান আমি আজকে আসা গিন্নিক বললাম যে আগে তা আসলো কবলে একটা সুমো দিলাম দিয়ে চলে আসলাম এটা তো সোয়াব শোভান আপনারা দেন না সি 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 এটা সরম করে সালাম টালাম দেন তো কথা কয় না সালাম কি দেন আল্লাহ নবী আসিয়া বিবিদের আগে আগে সালাম দিছে সোহানাল একটা জোর কর আর আমরা বিবিদের সালাম দেয় না আমি আমার বিবিকে সালাম দেই তো আর আমার বড় বাবি খালি লাখে কাপড়লে হাসে আমি বললাম বাবি তুমি হাসো কেন আর আমাকে কয় যে তুই তোর বোক সালাম দিস তোর সরম তরম করে না তাই আমি বললাম ব্যাপার কাম করি সরম করে না সালামের আবার কিছু সরম না না সালামের কিছু সরম আছে কন তো কর না না বিবির হাতে কোন কথাটাই হয় না কর বেশি আমি কিছু বললাম না না সব কথা হয় সব কাজ চলে লজ্জা হয় না আরে লজ্জা হয় সি সি কি মানুষ একবারে মাথা খারাপ আমার বুঝেই আছে না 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 অভ্যাস করলে ট্যালেন্ট দিতে হবে